আমার বর আজকে কুলচার experiment করছে বাড়িতে। কড়াইয়ের মধ্যে দিয়ে কুলচা করছে। কেউ কোনোদিনও করেছো তোমরা? হচ্ছে? হচ্ছে না? দেখো দেখো, লাস্ট অব্দি এটা কি হয় সেটা দেখবো।
শান্তনু, একটা মাইক্রো ওভেন কেনো, এসব করতে গেলে মাইক্রো ওভেন থাকলে অনেক সুবিধে।
কি হচ্ছে জিনিসটা?
আমি আমারটা দেখে আসি, আমারটা দেখে আসি, দাঁড়া।
কি
দেখি এটা কি হলো। হয়েছে এটা? আরে কিছু দিয়ে ধরে নাও না, একটা ট্যাকরা ফ্যাকরা দিয়ে কিছু ধরে নাও। এরকম হাত দিয়ে গরমটা ধরছো কেন?
9:30 বাজে, বড় এখনো বেরোয়নি।
কোথায় সেখানটা দাও।
একটা ফোন করে দেখো। আরে একটা বই দেখলে ভালো হতো।
কুলচা experiment বাড়িতে।
বইটা দারুণ দেখেছি, তাও তোমার জন্য ভালো ফিনিশিংটা। খাওয়ার গরম খাওয়ার গরম করে এমন কেচ্ছা করলাম, ফিনিশিংটা আর দেখতে পারলাম না। 9:25
হুম,
করলাম টমটম।
হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, করো তুমি করো।
হয়েছে বলছে।
এই দেখো মালটা এরকম এরকমই হয়, এই যে
কই
যাও, তোমাদের খাবার দাবার।
হয়েছে কিন্তু
এরকমই হয়। এবার এটা এবার ওদের মেজারমেন্ট আরো ইসে থাকে, এইভাবেই হয়, এইভাবেই করে।
তোমার যদি সেকার হয় তাহলে তুমি এমনি কড়াইতেও তো সেকা যায়
না, এটা কড়াইতে সেকা।
এটা হচ্ছে বাড়ির তৈরি কুলচা, দেখো কড়াইয়ের মধ্যে সেকে। ধরো ধরো,
কি গরম কোথায় আছে এটা?
গরম লাগছে আমার।
এই ওখানে কি হচ্ছে, তোরা কি করছিস ওখানে?
এটা হচ্ছে বাড়ির তৈরি কুলচা, দেখো।
ইস্টে কুলচা এরকম ইসে হয়। এটা আমি হাতে ইসে করলাম বলে, এটা একটু বড় হলে আর এটা একটু সফট হয়,
ওহ গরম।
এই কি করছিস তোরা ওখানে, কি হচ্ছে ওই দেখ জিজ্ঞেস করছিস।
এরকম হয় না?
এটা খাবো, দেখি একটুখানি।
আর কড়াই আর এটা আটা
না, আটা দিয়েছিস কেন? আটা দেয়নি।
দেখো একটুখানি মুখে দিয়ে, একটুখানি মুখে দিয়ে খেয়ে দেখো একটু।
দেয়নি, এটাতে আটা দেয়নি, এটাতে আটা দেয়নি,
কাঁদছি না তো, কই কাঁদছি?
তুমি কেঁদো না রাধা,
রানিও দেখছে কিন্তু বসে বসে।
আমি এখন খুব হ্যাপি, জানো
এটা সফট হয়।
আস্তে করে যাবে বাবা, আস্তে।
দেখি একটু আমাকে দাও।
তুমি সারা জীবন আমার কাছে থাকবে, আমাদের বাড়িতে থাকবে। এখন এটা তো তোমার বাড়ি।
হয়েছে, হয়নি বলবো না, বাট এটা একটু সফট হয়, ও ঠিকই বলেছে।
গুরুত্ব নেই, কেউ এখানে আমার কথা শোনে না।
গরমটা পরে দেবে।
তাহলে একটু পরেই হবে। গরম না? দাঁড়াও, ঠান্ডা হোক।
তো তুমি কি এরকম ভাবে করবে নাকি নর্মাল করবে?
না, তুমি যে আমার অত ইসে নেই এখন।
নর্মাল ভাবে করবে? আচ্ছা,
ওটা ইস্টের ইস্ট রয়েছে তো।
এগুলো এরকমই লাগে,
এটা তো ইস দেওয়া আছে, টক টক লাগবেই।
এরকমই।
দেখি একটুখানি, দেখি একটু, দেখি আমাকে দাও,
খাও।
না, একটু লুচিটা কেমন লাগবে রে? এটার মধ্যে মিষ্টি দিয়ে নি,
দাও দাও,
হ্যাঁ,
মিষ্টি দিয়ে নি,
দেখি একটুখানি দাও।
সে আমি কি জানি,
মিষ্টি মিষ্টি কিছু নাই। দাও।
এটা তো তোমার রুচি নয়।
এখানে না।